মুভির শুরুতে আমরা দেখতে পাই একটি শস্যক্ষেতের ভেতর দিয়ে এক অদ্ভুত ক্রেজ বিদ্যুতের গতিতে এদিক ওদিক ছোটাছুটি করছে, যার কারণে একজন কৃষকের জমির প্রচুর পরিমাণে ক্ষতি হয়ে যায়। পরের দিন সকালে ক্ষেতের মালিক এসে দেখতে পায় কেউ তাদের শস্যক্ষেত নষ্ট করে দিয়েছে, যার কারণে সে ভীষণ রেগে যায়। তাই সে তার তিন ছেলেকে সেখানে ডাকেন। ছোট ছেলের নাম হলো জন। গ্রামের সবাই তাকে বোকা মনে করত। জনের বাবা বলেন, আজ রাতে তোমাদের এই শস্যক্ষেত পাহারা দিতে হবে, যাতে তোমরা সেই জিনিসটাকে ধরতে পারো যেটা কিনা আমাদের ফসল নষ্ট করছে। কিন্তু তখন জনের দুই ভাই তাকে বোকা বানিয়ে এই কাজটি শুধু তাকেই করতে বলে। এরপর জনও বোকাশোকা হওয়ায় সে রাজি হয়ে যায়। এরপর রাতের বেলা সে পাহারা দেওয়ার জন্য রেডি হতে শুরু করে। কিছুক্ষণ পর জন যখন একা বসে শস্যক্ষেত পাহারা দিচ্ছিল, ঠিক সেই সময় সে একটি অদ্ভুত আওয়াজ শুনতে পায়। সে পেছনে ফিরে দেখতে পায় তার পেছনে বিশাল বড় একটি সাদা রঙের ঘোড়া দাঁড়িয়ে আছে। ঘোড়াটি দেখে সে খুবই অবাক হয়ে যায়, আর তখন সে বুঝতে পারে যে তাদের ফসলের ক্ষেত এই ঘোড়াটি নষ্ট করছে। তাই সে ঘোড়াটিকে ধরার জন্য একটি দড়ি দিয়ে ফাঁদ বানিয়ে ঘোড়াটির দিকে ছুঁড়ে মারে, আর তখন ঘোড়াটি পালাতে শুরু করে। ঘোড়াটিকে আটকাতে সে দড়ি ধরে রাখে, কিন্তু ঘোড়াটিকে আটকাতে পারে না। তারপর সে দড়িটি ধরে ঘোড়াটির পেছন পেছন ছুটতে থাকে, যার ফলে তাদের ফসলের ক্ষেতটি আরও অনেক বেশি নষ্ট হয়ে যায়। অবশেষে ঘোড়াটি যেতে যেতে একটি পুকুরের মধ্যে পড়ে যায়। ঘোড়াটিকে পুকুরে ডুবতে দেখে জনের খুব খারাপ লাগে, তাই সে তাকে বাঁচানোর চেষ্টা করে। এরপর সে একটি উইন্ডমিলের সাহায্যে ঘোড়াটিকে বাইরে বের করে। তখন ঘোড়াটির দুঃখময় চেহারা দেখে জনের খুব খারাপ লাগে, তাই সে ঘোড়াটিকে মুক্ত করে দিতে চায়। মুক্ত করার আগে জন ঘোড়াটিকে একটি প্রমিস করায় যে তুমি আর কখনো আমাদের ক্ষেতের শস্য নষ্ট করবে না। এরপর জন ঘোড়াটিকে ছেড়ে দেওয়ার সাথে সাথেই ঘোড়াটি অনেক খুশি হয় এবং সেখান থেকে এক মুহূর্তের মধ্যে অদৃশ্য হয়ে যায়। পরের দিন সকালে জন যখন ঘুম থেকে ওঠে তখন সে দেখতে পায় তার আস্তাবলে অনেক সুন্দর দুটি ঘোড়া দাঁড়িয়ে আছে। আর তখনই সে একটি গায়েবী আওয়াজ শুনতে পায়। এই আওয়াজটি তাকে বলে, এই ঘোড়া দুটি তোমার জন্য উপহার। এটা শুনে জন অনেক ভয় পেয়ে যায় এবং সে যখন পেছনে ঘুরে তাকায় তখন সে একটি ছোট্ট সুন্দর কিউট ঘোড়া দেখতে পায়। এটি ছিল সেই ঘোড়াটির ছেলে যেটিকে জন রাতের বেলা বাঁচিয়েছিল। কিন্তু এই ছোট্ট ঘোড়াটি জনের সাথে কথা বলতে পারছিল। সে তাকে বলে, আমার মা তোমার ব্যবহারে খুব খুশি হয়েছিল, সেজন্য আমাকে এই দুটি ঘোড়ার সাথে তোমার জন্য উপহার হিসেবে পাঠিয়েছে। এ কথা শুনে জন খুব খুশি হয়ে ঘোড়া দুটিকে দেখতে থাকে। অন্যদিকে জনের বাবা তার ফসলের অবস্থা দেখে অনেক রেগে যায়। তারপর সে জনকে খুঁজতে খুঁজতে আস্তাবলের দিকে এগিয়ে আসে। জন সেটি দেখতে পেয়ে আস্তাবলের পেছন দিক দিয়ে পালাতে চায়, যেটি দেখে ছোট্ট ঘোড়াটি জনকে তার পিঠে উঠতে বলে। জন ঘোড়াটির পিঠে ওঠার পর ছোট্ট ঘোড়াটি বিদ্যুতের চেয়েও বেশি গতিতে ছুটতে শুরু করে এবং অল্প সময়ের মধ্যে তারা অনেক দূরে চলে আসে।
যা দেখে জন অনেক অবাক হয়ে যায়। এরপর তার মনে পড়ে সে বাকি দুইটা ঘোড়াকে আস্তাবলে ফেলে রেখে এসেছে। তখন এটি শুনে ছোট্ট ঘোড়াটি অনেক জোরে একটি সিটি বাজায় এবং তার সিটি শুনে সাথে সাথে ঘোড়া দুটি তাদের কাছে চলে আসে। তারপর জন ওই বড় দুটি ঘোড়াকে বিক্রি করে দিতে চায়, তাই সে ঘোড়া দুটিকে নিয়ে বাজারে চলে আসে। আর তখন ঘোড়া দুটিকে দেখে সবাই তাকিয়ে থাকে। ঘোড়া দুটিকে সবাই তখন কিনতে চেয়েছিল। তখন ছোট্ট ঘোড়াটি জনকে বলে, বেঞ্চে বসে থাকা এই লোকটির কাছে ঘোড়া দুটিকে বিক্রি করে দাও। কিন্তু জন তাকে বলে এই ঘোড়া দুটিকে সে রাজার কাছে বিক্রি করবে, তাতে সে অনেক বেশি টাকা পাবে। তারপর জন ঘোড়া দুটিকে রাজার কাছে নিয়ে আসে। রাজার মন্ত্রী রাজাকে বলে, ঘোড়া দুটি এ ছেলের হতেই পারে না, সে হয়তো ঘোড়া দুটিকে চুরি করে এনেছে। তাই তারা ঘোড়া দুটিকে জনের কাছ থেকে নিয়ে নেয়, কিন্তু পরিবর্তে তারা জনকে এক টাকাও দেয় না। তাই জনের খুব মন খারাপ হয়ে যায়। এটা দেখে ছোট্ট ঘোড়াটি আবার সিটি বাজায়। এদিকে ওই ঘোড়া দুটি রাজার গাড়ি টানছিল। তখন সেই ঘোড়া দুটি সিটি শুনে জনদের কাছে আসতে থাকে, যে কারণে রাজার গাড়িটি আটার বস্তার ওপরে পড়ে যায়, যার ফলে রাজার পুরো চেহারা মিস্টার বিনের মতো হয়ে যায়। রাজা প্রজাদের সামনে জনকে কিছুই বলে না, কারণ এতে জনের কোনো দোষ ছিল না। তারপর রাজা জনকে ঘোড়া দুটির দাম দিতে চায়। মন্ত্রী রাজাকে বলে, জনকে আমাদের সাথে কাজে রেখে দিন, যাতে আমরা তার কাছ থেকে এই অপমানের বদলা নিতে পারি। রাজা জনকে এই ঘোড়া দুটি দেখাশোনার কাজে রেখে দেয়। জনও এই কাজ করার জন্য রাজি হয়ে যায়। আস্তে আস্তে জনের পরিশ্রম ও ভালো বুদ্ধি দেখে সবাই জনকে ভালোবেসে ফেলে, যেটা কিনা রাজার মোটেও ভালো লাগে না। তখন রাজার মন্ত্রী রাজাকে বলে, এমন কোনো কাজ দিতে হবে যেটা সে করতে পারবে না, এটার পরিবর্তে আমরা তাকে মেরে ফেলব। মন্ত্রী বলে, জনকে আপনি ফায়ারবার্ড আনতে বলুন, আজ পর্যন্ত এই ফায়ারবার্ডের কাছে কেউ যেতে পারেনি, আর জন কোনোদিন এই ফায়ারবার্ড নিয়ে আসতে পারবে না, আর না আনার কারণে তখন আমরা তাকে ফাঁসি দিয়ে দেব। মন্ত্রীর বুদ্ধি রাজার খুবই পছন্দ হয়। এরপর রাজা জনকে ফায়ারবার্ড আনতে বলে। জনও ফায়ারবার্ড আনার জন্য রাজি হয়ে যায়। ছোট্ট ঘোড়াটি জনকে বলে, তোমার রাজি হওয়া একদমই উচিত হয়নি, কারণ ফায়ারবার্ড নিয়ে আসা এতটাও সহজ কাজ নয়। এখনও পর্যন্ত যারা এই ফায়ারবার্ড খুঁজতে গিয়েছে তারা কেউ আজ পর্যন্ত কোনোদিন ফিরে আসেনি। জন রাজাকে কথা দিয়ে ফেলেছিল, তাই সে আর পিছু ফিরতে পারেনি। এটি শোনার পর ঘোড়াটি জনকে একটি জঙ্গলের দিকে নিয়ে যেতে থাকে। সেখানে গিয়ে তারা একটি বাদাম গাছের কাছে যায়, আর ঘোড়াটি তাকে বলে, ফায়ারবার্ড এই বাদাম খেতে খুবই পছন্দ করে, কিন্তু যখনই এই ফায়ারবার্ড এই বাদামগুলো খায় তখনই সে গভীর ঘুমে চলে যায়, যার ফলে আমরা তাকে খুব সহজেই নিয়ে যেতে পারবো। তারপর তারা দুজন সেই জায়গায় চলে আসে যেখানে ফায়ারবার্ড আছে। সেখানে তারা এই বাদামগুলো মাটির ওপর ছড়িয়ে দেয়, আর তারা ফায়ারবার্ড আসার জন্য অপেক্ষা করতে থাকে। সেখানে হঠাৎ মাটি চমকাতে শুরু করে। বাদামের গন্ধ পেয়ে ফায়ারবার্ড মাটির নিচ থেকে উঠে আসে। এরপর সেই সব বাদাম ফায়ারবার্ড খেয়ে ফেলে, যার ফলে সে সেখানে ঘুমিয়ে পড়ে। জন তাকে ধরার জন্য কাছে যায়, কিন্তু তখনই তার ঘুম ভেঙে যায়। এরপর সে জনকে ধরার জন্য পিছু ধাওয়া করে।
যার কারণে আগুন লেগে যায় পুরো আইল্যান্ডে। আর তখনই জনের কাছে যে শেষ বাদামটি ছিল সেটি সে ফায়ারবার্ডকে দিয়ে দেয়। ফলে ফায়ারবার্ড ফলটি খেয়ে আবার সেখানে ঘুমিয়ে পড়ে। তাই এই সুযোগে জন পাখিটিকে লোহার শিকলে বেঁধে ফেলে। এরপর পাখিটির যখন ঘুম ভাঙে তখন সে কাঁদতে থাকে, যা দেখে জনের খুব মন খারাপ হয়ে যায়। তাই সে ফায়ারবার্ডকে মুক্ত করে দেয়। তখন ফায়ারবার্ড অনেক খুশি হয় এবং সে উড়ে চলে যায়। যাওয়ার সময় পাখিটি জনকে তার একটি পালক দিয়ে যায়, যেটি আগুনের মতো জ্বলজ্বল করছে। এটি দেখার পর ঘোড়াটি বলে, রাজা তোমাকে আর ক্ষমা করবে না। জন তখন ঘোড়াটিকে বলে, তার বিশ্বাস এই পালকটি দেখে রাজা তাকে বিশ্বাস করবে যে জন পাখিটিকে ধরেছিল। এরপর জন রাজার কাছে এসে সবার সামনে সমস্ত ঘটনা খুলে বলে, কিন্তু রাজা কিছুতেই তা বিশ্বাস করে না। জন রাজাকে পাখিটির পালক দেখায়, কিন্তু সেটি সে সময় আগুনের মতো জ্বলজ্বল করছিল না। সেজন্য তাই রাজা জনকে মৃত্যুদণ্ড দেবে। তারপর জনকে ফাঁসি দেওয়ার জন্য সবাই প্রস্তুত হয়ে যায়। আর তখনই জনকে বাঁচানোর জন্য সেখানে ফায়ারবার্ড চলে আসে। আর সেখানকার লোকজন ফায়ারবার্ডকে দেখে অনেক খুশি হয়ে যায় এবং তারা জনের কথাও বিশ্বাস করে নেয়। তাই রাজা জনকে আর কোনো শাস্তি দিতে পারে না, আর তাই সে না চাইতেও জনকে প্রশংসিত করতে বাধ্য হয়। এই ঘটনাটি রাজাকে আরও বেশি রাগিয়ে তোলে। তাই সে মনে মনে ঠিক করে যে যে কোনো উপায়েই হোক না কেন জনকে খুন করতে হবে। তারপর রাজার মন্ত্রী রাজাকে তখন আবারও পরামর্শ দিতে থাকে। সে রাজাকে বলে, জনকে এবার আপনি বরফের দেশের রাজকুমারীকে নিয়ে আসতে বলুন, আর সে কোনোভাবে রাজকুমারীকে নিয়ে আসতে পারবে না। তাই তখন আমরা জনকে মেরে ফেলব, আর যদি সে রাজকুমারীকে নিয়ে আসে তাহলে আপনি তাকে বিয়ে করে নেবেন। কথাটি রাজার খুবই পছন্দ হয়। তাই রাজার মন্ত্রী জনকে সেখানে যাওয়ার জন্য বলেন। জনও সেখানে যাওয়ার জন্য রাজি হয়ে যায়। এরপর জন তার ঘোড়াটিকে নিয়ে বরফের দেশে চলে আসে। সেখানে তারা বিশাল একটি বরফের পাহাড়ে বিশাল একটি বরফের দরজা দেখতে পায়। এরপর তারা কিছুতেই বুঝতে পারে না কিভাবে তারা দরজাটি খুলবে, কিন্তু তখনই ফায়ারবার্ডের একটি পালক এসে বরফের দরজাটি খুলে দেয়। এরপর সব বরফ গলে পানি হয়ে যায়, আর এটা দেখে ছোট্ট ঘোড়াটি পানির স্রোতে ভেসে যেতে থাকে। আর জন ভেতরে প্রবেশ করে এবং দেখে এখানে অনেকগুলা রাজকুমারী ঘুমিয়ে আছে, কিন্তু জন জানতো না এখানে আসল রাজকুমারী কোনটি। তখন ফায়ারবার্ডের একটি পালক এসে একটি মেয়ের সামনে যায়। তখন মেয়েটি গরম অনুভব করায় তার ঘুম ভেঙে যায়। জন বুঝে যায় যে এটিই হলো আসল রাজকুমারী। তখন রাজকুমারীকে বলে, আমাদের দেশের রাজা আপনাকে বিয়ে করতে চায়। এটি শুনে রাজকুমারী রেগে গিয়ে জনকে বলে, তোমাদের রাজা যদি এতই বাহাদুর হতো তাহলে সে নিজেই আমাকে নিতে আসতো। এ কথা বলার পর পাহাড়ের ওপর থেকে রাজকুমারী নিচে লাফ দেয়। জন তখন নিজের কথা না ভেবে সে নিজেও লাফ দেয় রাজকুমারীকে বাঁচানোর জন্য। আর তখনই পাহাড়ের নিচে বসে থাকা ঘোড়াটি তাদের দেখে ফেলে, আর সেটা দেখে তার ডানা মেলে মাটিতে পড়ার আগেই তাদের বাঁচিয়ে নেয়। আর এরপর তারা একটি জঙ্গলের মধ্যে রাত কাটায়।
আর ঘোড়াটির মনে হয় জন হয়তো রাজকুমারীকে পছন্দ করতে শুরু করেছে, তাই সে জনকে বলে, যদি রাজা এ ব্যাপারে জানতে পারে তাহলে তোমার জন্য সমস্যা আরও বেড়ে যাবে। আর সেই সময় রাজকুমারী গোপনে তাদের কথা শুনে ফেলে, আর তাই তার কাছে মনে হয় সেও জনকে পছন্দ করতে শুরু করেছে। পরের দিন সকালে জন রাজকুমারীকে নিয়ে রাজ্যে ফিরে আসে, আর সেখানে থাকা লোকজন সুন্দরী রাজকুমারীকে দেখে সবাই জনের প্রশংসা করতে শুরু করে। কিন্তু রাজা যখন জনকে জীবিত দেখতে পায় তখন তার রাগ আরও বেড়ে যায়, কারণ সে এবারও জনকে মারতে পারবে না। এরপরে দেখা যায় রাজা রাজকুমারীকে বলে, আমি তোমাকে বিয়ে করতে চাই। তখন রাজকুমারী রাজাকে বলে, আমি ততক্ষণ পর্যন্ত বিয়ে করব না যতক্ষণ পর্যন্ত না আমার দাদির হারিয়ে যাওয়া আংটি খুঁজে না পাওয়া যায়। আংটিটি একটি সমুদ্রে হারিয়ে গিয়েছিল। এ কথা শুনে রাজা ভাবতে থাকে এটা কিভাবে খুঁজে পাওয়া সম্ভব। আর তখনই সেখানে জন চলে আসে। এবার রাজা জনকে সেই হারিয়ে যাওয়া আংটিটি খোঁজার দায়িত্ব দিয়ে দেয়। জন জানত না এই আংটিটি আসলে সমুদ্রের কোথায় আছে। জন ঘোড়াটিকে সেই আংটিটি সম্পর্কে জিজ্ঞেস করে, কিন্তু ঘোড়াটি ওই আংটি সম্পর্কে কিছুই জানে না। সেজন্য ঘোড়াটি তার মায়ের সাহায্য নেয়। এরপর তার মা তাকে বলে এই আংটিটি বিশাল একটি তিমি মাছের পেটের মধ্যে আছে, আর সেই মাছটি আছে সমুদ্রের গভীরে একটি দ্বীপের মধ্যে। আর এ কথা শোনার পর জন ঘোড়াটির পিঠে চড়ে সেই দ্বীপে রওনা দেয়। কিন্তু যেতে যেতে জনের সামনে কিছু পাখি চলে আসে, তাই সে সমুদ্রে পড়ে যায়। আর তখন তারা বুঝতে পারে তারা সমুদ্রের সেই জায়গাটিতেই এসে গিয়েছে যেখানে সেই তিমি মাছটি আছে। জন তখন জলের নিচে নেমে অনেকগুলো মোটা মোটা শিকল দিয়ে সেই তিমি মাছটিকে আটকে রাখতে দেখে, যার ফলে তিমি মাছটি বিশাল এক আইল্যান্ডে পরিণত হয়েছে। এরপর জন তিমি মাছের কাছে জানতে চায় তোমাকে কে এভাবে আটকে রেখেছে। এ কথা শোনার পর তিমি মাছের চোখে পানি চলে আসে এবং তিমি মাছটি জনকে বলে সে কিছু জাহাজ খেয়ে ফেলেছিল, এ কারণে বাকি নাবিকরা তাকে এভাবে শেকল দিয়ে বেঁধে রেখেছে। তবে এখন সে তার ভুল বুঝতে পেরেছে, তাই সে ভুলের মাসুল দিতে চায়। এরপর জনের মাথায় একটি বুদ্ধি আসে, তাই সে ঘোড়াটিকে সাথে নিয়ে তিমি মাছের নাকের ভেতর যেতে থাকে, যাতে তিমি মাছটি যেন হাঁচি দেয়। তারপর তিমি মাছটি হাঁচি তোলে, তখন তার শিকলগুলো ছিঁড়ে যায় এবং সমস্ত জাহাজ মাছটির পেট থেকে বাইরে বেরিয়ে আসে। এরপর তিমি মাছটি মুক্ত হয়ে সেখান থেকে চলে আসে। তারপর জন সমুদ্রের কিনারায় চলে আসে, কিন্তু ওই তিমিটির কাছ থেকে সে আংটিটি চাইতে ভুলে গিয়েছিল। আর তখনই সেখানে একটি কাকড়া আসে। কাকড়াটি তখন জনকে হারিয়ে যাওয়া আংটিটি ফেরত দেয়। আসলে সেই তিমি মাছটি জনের মনের কথা বুঝতে পেরেছিল। এরপর জন আংটিটি নিয়ে রাজ্যে ফিরে আসে আর আংটিটি রাজকুমারীকে দেয়। রাজকুমারী আংটিটি দেখে অনেক খুশি হয় এবং সে বুঝে যায় জন তার জন্য সবকিছু করতে পারবে। এদিকে রাজা এবং মন্ত্রী দূরবীনের সাহায্যে জনকে দেখতে পায়। যখন তারা ঘোড়াটিকে কথা বলতে দেখে তখন তারা ঘোড়াটিকে শয়তান মনে করে, আর তখন রাজা ঘোড়াটির ওপর গুলি করে দেয়। ভাগ্যক্রমে ঘোড়াটি এখানে বেঁচে যায়। এরপর রাজা জনের ওপর রাজকুমারীকে কিডন্যাপ করার আরোপও লাগায়, এমনকি জনকে চাকরি থেকে বের করে দেওয়া হয় এবং তাকে কারাগারে বন্দি করে রাখা হয় আর ঘোষণা করে দেওয়া হয় আর কিছুদিনের মধ্যে জনকে ফাঁসি দেওয়া হবে।
এ কথা শুনে রাজকুমারী একটি পরিকল্পনা তৈরি করে। সে রাজাকে বলে, আমাকে বিয়ে করতে হলে তোমাকে আলাদা আলাদা তিনটি পাত্রে গোসল করতে হবে, যেখানে প্রথম পাত্রে গরম পানি থাকবে, দ্বিতীয় পাত্রে বরফের মতো ঠান্ডা পানি থাকবে, আর তৃতীয় পাত্রে থাকবে ফুটন্ত গরম দুধ। এই তিনটি পাত্রে গোসল করলে সে আবারও যুবকে পরিণত হবে। কিন্তু রাজার কাছে এসব কথা অবিশ্বাস্য মনে হচ্ছিল। আর তখন রাজার মন্ত্রী ছুটে এসে রাজাকে বলে, এই সব কিছু আগে জনের ওপর এক্সপেরিমেন্ট করা হোক। এদিকে এই কথাগুলো শুনে রাজকুমারী দ্রুত ছোট্ট ঘোড়াটির কাছে ছুটে যায় এবং তাকে সব কথাগুলি খুলে বলে। আর সে তখন বলে, এখন জনকে বাঁচাতে হলে ফুটন্ত গরম পানিতে আমার দাদির আংটি দিয়ে দিতে হবে। যে পানিতে বরফের মতো ঠান্ডা পানি থাকবে সেই পানিতে ফায়ারবার্ডের পালক দিয়ে দিতে হবে, আর তৃতীয়টিতে বেতের ফ্লাওয়ার দিয়ে দিতে হবে। তবে প্রথম দুটি সম্পর্কে ঘোড়াটি জানলেও তৃতীয় জিনিসটি সম্পর্কে ঘোড়াটি কিছুই জানত না। তাই ঘোড়াটি ওই ফুলের সম্পর্কে তাকে জিজ্ঞেস করে, আর রাজকুমারী তখন তাকে বলে দেয় এই ফুল দুনিয়ার শেষ প্রান্তে রয়েছে। তারপর ঘোড়াটি এই ফুলটি আনার জন্য দুনিয়ার শেষ প্রান্তে চলে যায়, আর সে সেখানে সেই বেতের ফুলটি দেখতে পায়। কিন্তু ঘোড়াটি জানে এই ফুলটি যে তুলবে সেই মারা যাবে। ঘোড়াটি তার জীবনের পরোয়া না করে তার বন্ধুটিকে বাঁচানোর জন্য ফুলটি তুলে ফেলে। এদিকে দেখা যায় রাজ্যে বড় বড় তিনটি পাত্র আনা হয়েছে। প্রথমটিতে ফুটন্ত গরম পানি, দ্বিতীয়টিতে বরফের মতো ঠান্ডা পানি, তৃতীয়টিতে ফুটন্ত গরম দুধ রাখা হয়েছে। আর তখন সবার সামনে রাজা জনকে নিয়ে আসে আর বলে, যদি তিনটি পরীক্ষায় জন পাশ করতে পারে তবে তাকে ছেড়ে দেওয়া হবে। তারপর জনকে ফুটন্ত গরম পানিতে ঠেলে ফেলে দেওয়া হয়। তখনই রাজকুমারী তার দাদির আংটি গোপনে সেই পাত্রে ফেলে দেয়। এর ফলে জন প্রথম পাত্র থেকে উঠে দ্বিতীয় পাত্রে পড়ে যায়। আর এটা যখনই ফায়ারবার্ড দেখে তখনই সে জোরে জোরে চিৎকার করতে থাকে। আর তখনই ফায়ারবার্ডের চিৎকার শুনে একটি পালক, যেটি কিনা রাজা একটি লোহার বাক্সে আটকে রেখেছিল, সেটি দ্বিতীয় পাত্রে এসে পড়ে, যার ফলে জনের জীবন বেঁচে যায় এবং সে দ্বিতীয় পাত্র থেকে তৃতীয় পাত্রে পড়ে, আর যে পাত্রে কিনা ফুটন্ত দুধ রয়েছে। কিছু সময় ধরে জন তৃতীয় পাত্রের মধ্যে থাকে, যার ফলে রাজ্যের সব লোকজন ভাবতে থাকে জন হয়তো মারা গিয়েছে। সব প্রজাদের খুব মন খারাপ হয়ে যায়, কারণ তারা সবাই জনকে খুব ভালোবাসত। আর তখনই সেখানে সেই ঘোড়াটি চলে আসে আর সেই ফুলটিকে সেই তৃতীয় পাত্রে ফেলে দেয়। এরপর জন সেই ফুটন্ত দুধ থেকে একজন রাজকুমারের সাজে বাইরে বেরিয়ে আসে, যা দেখে সব প্রজারা খুশি হয়। এটি দেখে রাজা প্রথম পাত্রে লাফ দেয় আর কিছু সময়ের মধ্যে সে একটি বাবলের ভেতরে বন্দী হয়ে ওপরে উঠে আসে, আর সেটা রাজাকে নিয়ে ওখান থেকে চলে যাচ্ছিল। আর যা দেখে সব প্রজারা হাসতে শুরু করে, কারণ এই রাজাকে তারা কেউই খুব একটা পছন্দ করত না। এরপর সবাই জনকে এখানকার রাজা বলে মেনে নেয়।
তারপর জন ও রাজকুমারীকে বিয়ে করে নেয়। এদিকে ঘোড়াটিকে দেখানো হয় সে ভাবতে থাকে সে হয়তো আর বাঁচবে না, কিন্তু তখন রাজকুমারী তাকে বলে, তুমি মারা যাবে না, এটা একটি পরীক্ষা ছিল যাতে তুমি পাশ করে ফেলেছ। আর এখানেই মুভিটি শেষ হয়ে যায়। তো বন্ধুরা, মুভিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে নতুন কোনো গল্পের সাথে।